আমি জানি তাকে ছাড়া কষ্ট হবে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, আল্লাহর জন্য যদি তাকে ছেড়ে দেন, তাহলে আল্লাহ আপনাকে কি দেবেন? আপনি তাকে খুব ভালোবাসেন, তার জন্য দোয়া করেন, তার সুখের জন্য আল্লাহর কাছে কাঁদেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, যদি এই ভালোবাসা আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে নেয়? কখনো যদি এই ভালোবাসা হারাম হয়ে যায়? কখনো যদি এটা আপনার রবের অসন্তুষ্টির কারণ হয়? ভালোবাসা পবিত্র, যদি তা হয় আল্লাহর জন্য, কিন্তু যদি তা হয় হারাম সম্পর্কের বেড়াজালে, তাহলে এই ভালোবাসাই আপনার জন্য ক্ষতিকর কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহভীতি অবলম্বন করে, তিনি তার জন্য উত্তম পথ বের করে দেন। হয়তো আপনি এখন কষ্ট পাচ্ছেন, হয়তো মন ভেঙে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, যদি আপনি আল্লাহর জন্য তাকে ছেড়ে দেন, তাহলে আল্লাহ আপনাকে এর চেয়ে উত্তম কিছু দান করবেন। আল্লাহর প্রেম, আল্লাহর সন্তুষ্টি, এর চেয়ে বড় কিছু কি দুনিয়ায় হতে পারে? তাই যদি সম্পর্ক হারাম হয়, যদি এটা আপনাকে আল্লাহ থেকে দূরে সরায়, তাহলে দেরি করবেন না, আল্লাহর জন্য তাকে ছেড়ে দিন। কারণ আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট করেন, আল্লাহ আপনাকে এমন কাউকে দান করবেন যে আপনাকে দিন ও দুনিয়ার জগতে জান্নাতের পথে এগিয়ে নেবে। একটু ধৈর্য ধরুন, একটু ত্যাগ স্বীকার করুন, আর আল্লাহর উপর ভরসা রাখুন। তিনি কখনো আপনাকে ঠকাবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে আপনার প্রিয় মানুষদের দ্বীনের প্রতি আমল করার সুযোগ করে দিবেন।